হ্যালো। এ পাইছি, পাইছি টমটম। এ ভাই, ইয়াতে যাবেন নাকি? Marine drive? একটু সমস্যা আছে একটা ভাই। একটা লাশের মাথা আছে ভাই।
লাশের মাথা?
হ্যাঁ, একসাথে নিয়ে যাইতে হবে।
কি লাশ?
আমার পুলিশ আছে তো, ওইদিকে ধরবে আবার, সেজন্য ভয় লাগতেছে। হ্যাঁ, আপনাকে টাকা বাড়াই দিব।
হ্যাঁ। কি লাশ?
মানুষের লাশের মাথা।
লাশ।
হ্যাঁ? না, এটা হয়েছে আর কি, আপনি যাবেন? মানে পুলিশের জন্য একটু ভয় লাগতেছে আর কি। আপনাকে টাকা 1000 টাকা দিব, একটু ভিতরে যাইতে হবে আর কি দিক থেকে।
পুলিশে দিলে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ?
পুলিশ দিলে কোনো
সমস্যা, সেজন্য টমটম নিয়ে যাচ্ছি না একলা। আপনাকে একটু টাকা বাড়াই দিব, মেরিন ড্রাইভ নিয়ে দিলে হবে শুধু। কেউ চেক টেক করে বলে সেই জন্য ভয় লাগতেছে। আসেন।
ভাই, যদি কোনো সমস্যা হলে ভাইয়া কি করবো? আমি কি করবো?
কি করবেন? দুইজন বাঁচবো আর কি একসাথে। কিছু করার আছে? আমি রিস্কে যাচ্ছি না। যাবেন না? এই, এ ভাই, আপনি কোথায় যাচ্ছেন? দাঁড়ান না, টাকা দিব তোরে ভাই।